আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মেশিনটি দেখাচ্ছি এটা হলো ভুট্টা মাড়াই মেশিনের একটি যন্ত্র বা ভুট্টা মাড়াই কল বা আমরা কর্ন থ্রেসার মেশিন বলা হয়। তো যারা এই মেশিন সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে আবারও জানাচ্ছি যে আমরা যে মেশিনটি আপনাদের সামনে দেখাচ্ছি এইটি আমাদের নিজস্ব উৎপাদিত একটি পণ্য। আমরা এই মেশিনটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাপ্লাই দিয়ে থাকি। ভুট্টা মাড়াই মেশিন যন্ত্র বা খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। তো যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মেশিনে একটি মডেল দিয়েছি V25। এই মডেলটি V25 দেওয়ার কারণ হলো 2025 সালের এই মডেলটি করা হয়েছে। এটি আপনারা খোসা সহ ভুট্টা ছাড়াতে পারবেন। আজকে এই মেশিনটির ভিডিও দেওয়ার উদ্দেশ্য এইটাই যে যেহেতু এখন ভুট্টা মাড়াইয়ের একটি সিজন চলছে, তো যারা এই মেশিনটি ক্রয় করবেন বলে ভাবছেন বা নেবেন বলে ভাবছেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ও showroom Messrs Alam hardware, RN road, Jessore. আমরা যশোর একটি জায়গায় এই মালটি আমরা উৎপাদন করে এই মালটি এক জায়গায় হলো সাপ্লাই দিয়েছি এখন। তো এবং ওখানে আমরা মেশিনটি একটু ট্রায়াল দিয়েছি যে মেশিনটিতে কাজ করে কেমন বা মেশিনটি ভাঙানো যায় কেমন। তো সেই পরিপ্রেক্ষিতে একটি ছোট্ট একটি ক্লিপ ভিডিও আমরা আজকে তৈরি করেছি আপনাদের সামনে। যদিও ফুল প্রোডাকশন আমরা দেখাতে পারিনি, কারণ কাস্টমারের সেইভাবে অ্যারেঞ্জমেন্টটা ছিল না। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমরা প্রোডাকশন করে দেখাই দিব, প্লাস হলো আপনাদের ফিল্ডে দেখাই দিতে পারবো। এই মেশিনটি নিতে অবশ্যই আপনাদের 20 ঘোড়া, 16 থেকে 20 ঘোড়া ইঞ্জিন প্রয়োজন হবে। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার মোতাবেক এই মেশিনটি আমরা উৎপাদন করে থাকি। আমাদের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. যশোরের ভিতরে আমরাই প্রথম এই মেশিনটি উৎপাদন করছি এবং যশোর জেলাতে আমরা এই মালটি সারা বাংলাদেশের যশোর জেলা থেকে সাপ্লাই দিয়ে থাকছি। যদিও এটি একটি পুরাতন মডেল, এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে এই মেশিনগুলো উৎপাদন হয়। তো কোয়ালিটির দিক থেকে আমরা চেষ্টা করছি যে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি যাতে আমরা ধরে রাখতে পারি। এবং দেখতে পাচ্ছেন যে এই যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই মেশিনগুলোতে ভাঙানো হবে। যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন বিভিন্ন রকমের ভিডিও আমরা যারা আপলোড করে থাকি যেটা আমাদের প্রতিষ্ঠান থেকে উৎপাদিত, এবং এগুলো দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।